কালকে রবিবার, কালকে রবিবার না? হ্যাঁ, রবিবারে সবার অ্যাকাউন্টে কালকে স্যালারি চলে যাবে, ঠিক আছে?
যারা নতুন নিচ্ছে, যাদের কাট হয় না তারা কয়টা বাজে?
তারা হাতে পাবে। ফ্যাক্টরিতে তোমরা 5টার দিকে আসবা, আইসে হাতে যাদের স্যালারি, হাতে স্যালারি যারা হাতে স্যালারি নিবা, ঠিক আছে? আর যাদের ব্যাংকে তাদের ব্যাংকে চলে যাবে, ঠিক আছে?
আর এই মাস যে আমার আজকে 11 তারিখ, এই মাসের স্যালারি,
এই মাসের স্যালারি এখন আমরা তো চেষ্টা করছি ফ্যাক্টরি চালু করার জন্য। ফ্যাক্টরি চালু করলে তাহলে এইভাবে তোমাদের ইয়ে হবে।
চালু করবেন? তাহলে আমরা যে 2 ঘন্টা দাঁড়ায় রয়েছি, আপনার তো আসা উচিত ছিল।
এখন এখন শোনো না, আরে আমরা কি শোনো
ওই আমরা কি আসতেছি না? আমরা একটা জায়গায় গেছি না? গেছি তো, তোমাদের টাকা আনতেই তো গেছি না?
তোমার শোনো, এই যে
প্রত্যেকটা মানুষে ফোন দিছে,
দিবই তো।
তোমাদের সাথে আমরা এই যে এসে কথা বলছি, কথা বলার জন্য তো আমাদেরকে ইয়ে করতে হয়। আমি কি আমার কথা বলতে পারবো না? আমি চাকরি করি না এখানে, হ্যাঁ? আমি কি বলতে পারবো? কারণ আমাদেরও তো একটা স্যারদের সাথে একটা সিদ্ধান্ত নিতে হয়, তারপরে তো কথা বলতে হবে। আমি কি এসে তোমাকে হুট করে এসে তোমাকে একটা কথা বলতে পারবো?
হুট করে তোমাদেরকে তো একটা কথা বলে দিলে হবে না।
হ্যাঁ, কারণ আমিও তো তোমাদের মতো এখানে চাকরি করি, তাই না? হয়তো তোমরা একটা পজিশনে চাকরি করো, আমি আর একটা পজিশনে চাকরি করি, এই তো ডিফারেন্স হলো এইটুকু। আমরা সবাই চাকরি করি। তুমি প্রতিদিন ওই যে ও দেখছে, আমি প্রতিদিন, আমি কোথা থেকে আসি জানো? চন্দা থেকে আসি। আমি প্রতিদিন অফিসে আসি, অফিস বন্ধ, তারপরেও আমার প্রতিদিন আসতে হয়। কোথা থেকে? সেই চন্দা থেকে, এই যে রাস্তাঘাটে অনেক ইয়ে গেছে, তারপরেও আমার রেগুলার এখানে আসতে হয়েছে। এই যে এত ইসের ভিতরেও আমরা আসছি না, কি কারণে আসছি?
স্যার, আমাদের একটা দাবি, অফিস খোলা থাকবে, আমরা 5টা পর্যন্ত ডিউটি করবো, ওইভাবে বন্ধ দেওয়া যাবে না।
কি কারণে আসছি? অফিস খোলা থাকবে, ভাই কাজ না থাকলে তোমাদের কি কাজ করাবো? কাজ তো নাই।
তখন আমাদের বলবেন কাজ নাই, তোমরা কাজ করো না, ডিউটি করো না, তোমাদের স্যালারি দেওয়া হবে না। ওইভাবে তো আমরা কাজ করতে পারবো না।
শোনো, খেলা এইভাবে
ওর আগে তো কাজ ছিল না, আমরা অফিসে আসছি, আমরা বইয়ে থেকে আমরা চলে গেছি।
এরকম আপাতত শোনো, আপাতত ফ্যাক্টরি বন্ধ থাকবে। আমার ম্যানেজমেন্ট আমাদের মালিক চেষ্টা করতেছে তাড়াতাড়ি কাজ আনার জন্য, ঠিক আছে? আর কাজ ঢুকাইলে আমরা তাড়াতাড়ি ফ্যাক্টরিটা চালু করে দেবো। এবং তোমাদেরকে সাথে সাথে আমরা সবারই কম বেশি সবার ফোন নাম্বার কিন্তু আমাদের কাছে আছে, আমরা সাথে সাথে সবাইকে ফোন দিয়ে তোমরা ফ্যাক্টরি চালু।
স্যার এই কদিন বন্ধ থাকবে এটার বেতন বন্ধ থাকবে।
হ্যাঁ, যদি ফ্যাক্টরি বন্ধ থাকলে পরে বেতন অবশ্যই তোমাদেরকে হয়তো ফোন না দিলেও তো দিবে, কি দিবে, বেতন দিবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই, ঠিক আছে?
মনে করেন যে কোনো জিনিসের একটা সিদ্ধান্ত দিবে, আমরা এখানে চাকরি না করলে আমরা অন্য কোথাও নিব, আমরা
বেতন এখন
হ্যাঁ, এটা কনফার্ম
এর আগে করতে পারবো
তাহলে
নিয়ে আমাকে জানাই দেয়।
না।
শোনো, যদি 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 অন্য কোথাও অন্য যদি ফ্যাক্টরি একবারে বন্ধই করে দেয়, তাহলে তোমাদেরকে জানাই দিব যে আমরা ফ্যাক্টরি চালাবো না, জানাই দিব না। এখন আপাতত ফ্যাক্টরি বন্ধ থাকবে, কারণ আমাদের কাজ নাই, কাজের জন্য চেষ্টা করতেছে।
এটা আমাদের বলে দিবে কয়দিন বন্ধ থাকবে, আমরা কয়দিন পরে এটা আমাদের করতে হবে।
দ্রুত যদি শোনো, ও স্যার, এখন
বন্ধ বন্ধ পরে জেনারেল খাড়ায় এটি।
আসবো যাবো, আপনার সিকিউরিটি রাখতে জানেন না, আপনারাও জানেন না, এভাবে তো হয় না।
হ্যাঁ,
এক সপ্তাহ
বন্ধ দিলে তো জেনারেল খাড়ায়। হ্যাঁ,
কথা কইতেছি, কথা কইতেছি, হন হন হন। এই আমি কই 10 জনের কথা 10 রকম হইতাছে।
কল লাগবো না।
এরা কইতেছে একটা, তোরা কইছে একটা, এক জায়গায় লোক নাই। ওরা কইতেছে যে স্যার আমরা বেতন কালকা দেখ সমস্যা নাই, আমরা প্রতিদিন সকালে 10টা পর্যন্ত বয়ে থেকে বাসা চলে যাবো।
আমরাও চাই,
মালিকরা জানাই দাও, এটা মালিকরা জানাই দাও, আমরা সকালে আমি হাজিরি দিয়ে লাগলে 10টা বাজে চলে যাবো প্রত্যেক দিন।
এটা আমরাই চাই।
এটা কইতেছে ওরা।
এটাই আমরাও চাই, সবাই এক এটাই এটাই এটাই
আমরা দুইজন মানুষ, তোরা কোনটা করবার চাস? চুরি খাটাবি না?
না না, এটাই ফ্যাক্টরি খোলা থাকবে, কাজ থাকবে না থাকবে।
হ্যাঁ, তেলে তেলে সব থাক, তেলে হেটা স্যাররা জানাই, এটা জানাই দেখ স্যার, এটা বেতন দুদিন পরে দেও। আমার কথা লেগে ওরা যেটা কইতাছে সবার অনুমতি যে ভাই 10 জনের মিলে একজনের কথা কন।
না,
আপনারা বলেন কোনো উলাইলে হইব না, যাইব 10টা হোক 9টা হোক, 1 ঘন্টা বয়ে থেকে সবাই চলে যাবে। ঠিক আছে?
আর তার পাশাপাশি তাই ছিল, এর আগে তাই ছিল, বয় আসলাম তারপরে বেতন পাইছি।
তেলে চোপ, তেলে চোপ, তেলে একবারে চোপ, হ্যাঁ তেলে চোপ থাকো।
তার পাশাপাশি স্যার দুটা শুক্রবার খাটছে, দুটা কি করা হয়েছে?
ওটা বাদ দে, ওটা পরে সাবজেক্ট, ওটা কাম হইলে ওটা পরে সাবজেক্ট।
না না বাদ না, একটা গত মাসে ছিল, ওটা আমরা ওভার টাইম তো পাবো নাকি?
এই সাবজেক্ট এখন ওটা আনিস না, ওগুলা বাদ দাও।
এগুলা ধরতে হইব, এগুলা আমাদের জানানো উচিত স্যারেদের।
এটা ধরবো নি, এটা এটা কাজ দেখ, কাজ ঢুকলে ধরবো বেটা, ওই যেটা মেন যেটা সেটা কর।
ধর বাল খবর
ওটি বাদ
কি বড় ওইটা তো
সবাই মিলে কইছে, হেরা কইতাছে, এটা তো শুনবি, এটা স্যাররা জানাই
আমাদের সব থেকে এরা বঞ্চিত করছে, সব কিছু থেকে সরকারি ছুটি দিচ্ছে, আমাদের দুটো জেনারেল খাটাই নিচ্ছে।
যে আমরা কাজ নাই, আমরা ভিতরে হাজিরি দিয়ে আমরা চলে যাবো ভিতরে।
হ্যাঁ ঠিক আছে, এটাই এটাই।
এটা কইতাছে আপনারা জানান, এরা কি কয় এটা শুনেন।
আবার যেদিন আমরা অফিসের ভিতরে ছিলাম, আমাদের একটা লোকেরও সেফটি দেয় নাই কেউ, আমরা আমাদের মতো বের হয়েছি কেন?
পোলাপান প্রত্যেক দিন আসবে। কোন স্যার একটা
হ্যাঁ, গোলাপ শিফটি দিছে, আমার কথা ভুলা যায় না, আমার কথা ভুলা যাস না রে।
কয়ে দেন একটা কাগজের টুকরা, ওই ফ্যাক্টরি যেখানে যারা ডিউটি করছে, যেগুলো কথা উঠছে, যেগুলো হয়েছে, এগুলো কিচ্ছু আর হবে না। একটা কাগজের টুকরা পোলাপান ছিড়বো না, একটা কেরোর সাথে কোনো গ্যাঞ্জাম করবো না।
হ্যাঁ ঠিক,
ওরা কি করব, ওরা কাজ যদি নাও থাকে ফ্যাক্টরিতে আইসা লাইট অফ করার হাজিরা দিয়ে ওরা 10টা বা 9টা, 1 ঘন্টা থাক 2 ঘন্টা থাক, ওরা আবার ছুটি দিয়ে দেবেন, ওরা চলে যাবে।
পাঞ্চ করে চলে যাবো।
প্রতিদিন কন্টিনিউ ওরা ডিউটিতে আসবে, ঠিক আছে?
ঠিক ঠিক আছে, পাঞ্চ করে চলে যাবো।
কর্মস্থলে আসবে। এলা আপনারা কাজ ঢুকান, কবে ঢুকাবেন এটা পরে কর্মস্থল নষ্ট করবো না, ঠিক আছে?
এটাই
আর আপনি কোম্পানি যে কাজটা নিয়ে আইবেন, আপনার ফ্যাক্টরি খোলা না থাকলে সাবকন্ট্রাক্ট কাজটা দিব আপনারে
ভাই খাতা এদিকে একটা দে।
না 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 না, আমাদের তো যেগুলা কাজ আছে আমাদের ডাইরেক্ট অর্ডার, ঠিক আছে?
ডাইরেক্ট অর্ডারে তো।
ডাইরেক্ট অর্ডার। এখন ফ্লাইটের তো উঠানামা নাই,
আর ওই ফ্যাক্টরি যাই কাজ আনবো।
হ্যাঁ, তাহলে কয়দিন সময় লাগবে?
ফ্লাইট উঠানামা নাই,
কয়দিন?
ফ্লাইট উঠানামা নাই, ফ্লাইট উঠানামা লেট হবে।
স্বাভাবিক হইলেই, সবকিছু স্বাভাবিক হইলেই।
এখন আমাদের এখানে ফ্যাব্রিক আছে,
না থাক, আমরা এসে হাজিরাটা
সবকিছু আসার পরে এই ফ্যাক্টরির নামে হেমায়তপুর ফ্যাক্টরি কোথায়?
অনেক অ্যাপ্রুভাল, এই অ্যাপ্রুভাল পাইলে।
আমাদেরটা
লেট হয়, ঠিক আছে? আমরা মাসের 10 তারিখের আগে আমরা কোনো অ্যাপ্রুভাল পাবো না। এখনকার যে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে বায়ার কোনো রকমভাবে অ্যাপ্রুভাল দিচ্ছে না। আমাদের কাছে ফেব্রিক আছে, ফেব্রিকগুলো কোথায় আমরা বিক্রি করবো? আমরা এগুলো বন্ডেড ফেব্রিক।
এখন কি চান? ওরা যে কইতেছে ওরা হাজিরা দিব, এটা তো অবশ্যই যুক্তির কথা। ফ্যাক্টরি
শুক্রবার এই কথা কইছে, শুক্রবার।
এগুলা ফালতু পেছাল বাদ দাও।
ফালতু না, ফালতু না, এটা ওয়ার্কারের দাবি।
যখন কাজ হইব তখন পরে নিয়ে পারবা, হিসাব আলাদা।
আপনি কথা কন, স্যারের কথা কন।
মানে আপনারা যেটা কইছে এটা পোলাপান কোনো হই হুল্লা করবে না, স্টাফ ওয়ার্কার যা আছে আসবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?